আসসালামু আলাইকুম and good afternoon. Welcome back to my channel আমার ছাদ কৃষি বাংলার ঐতিহ্য। তো বন্ধুরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে ভালোই আছি। বন্ধুরা, বরাবরের মতো আজও একটা টপিক নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমার আজকের টপিক হলো আমার ছাদ বাগান থেকে কিছু মালটা অর্থাৎ মোসাম্বি লেবু হারভেস্ট করা। তো বন্ধুরা, এতদিন আমি অনেক মোসাম্বি লেবু অথবা মালটা, বাড়ি জাতের বাড়ি ওয়ান মালটাগুলো রয়েছে, এই দেখতে পারতেছেন যে এখানে রয়েছে, আমি হারভেস্ট করেছি কিন্তু আপনাদেরকে দেখানো হয়নি। তো আজ আমি এই মালটাগুলো হারভেস্ট করব। এগুলো রেখে দিয়েছিলাম। এই আমার পাশে রয়েছে আমার ছোট ছেলে, সে মাদ্রাসায় লেখাপড়া করে বোর্ডিংয়ে থাকে, তার জন্য আমি কিছু মালটা রেখে দিয়েছিলাম, আর সেই জন্য আজকে ওইগুলো হারভেস্ট করব আর কি। তো সে হাফেজ, এখন মাওলানা পড়ছে। আমার বড় ছেলে রাজু ব্লগার অফিসিয়াল সকলেই চেনেন বা জানেন, তারই ছোট সে, তারও একটা চ্যানেল রয়েছে এস এ মিডিয়া, অনেকে হয়তো জানেন। তো সে এসেছে, যার ফলে আমি এই মালটাগুলো হারভেস্ট করব এবং আপনাদের সাথে একটু শেয়ার করতে চলে আসলাম। তো আশা করি আপনারা সকলেই দেখবেন আমি মালটাগুলো হারভেস্ট করি। তো ঠিক আছে, তো আপনারা সকলেই একটু দেখবেন। এটা বাড়ি মালটা ওয়ান, এই যে একটা চিহ্ন রয়েছে। আমি এখানে এই মালটাগুলো উঠিয়ে নিব। মালটা রাখার জন্য একটা বাস্কেট বা ঝুড়ি নিয়েছি। তো সেখান থেকে আমি এই মালটাগুলো, এই দেখেন কত সুন্দর এই মালটাগুলো উঠিয়ে নিচ্ছি। বিসমিল্লাহ। এই যে আরেকটি মালটা দেখেন, উঠাচ্ছি। আমি গতকালও কিছু মালটা হারভেস্ট করেছি। আমি ওখানে একটা মালটা ওজন দিয়ে দেখেছি, এটার ওজন প্রায় 270 গ্রাম হয়েছে, অর্থাৎ চারটা মালটা একসাথে দিলে 1 কেজির চেয়েও বেশি ওজনের হবে। তো ঠিক আছে, আমি আরেকটা এখান থেকে উঠিয়ে নিচ্ছি। তো এই দেখতেই পারতেছেন, আপাতত এই গাছে আরো বাকি দুইটা মালটা রয়ে গেছে, থাকুক। আমি এই যে গাছগুলি দেখছেন, প্রত্যেকটা গাছ থেকে 12টা 14টা 20টা করে মালটা পেয়েছিলাম। আমি এতদিন এই মালটাগুলো উঠিয়েছি এবং আমরা খেয়েছি। এটা খুবই মিষ্টি এবং অত্যন্ত মিষ্টি। আমি আপনাদের সামনে এখানে এই মালটাগুলো কাটবো, কেটে দেখাবো এটা কেমন। তো এখানে এই যে পানি রেখে দিয়েছি, এই যে কাটার জন্য দা এনেছি, এই দুটা প্লেট রেখেছি। প্রথমে মালটা এখান থেকে নিব, এখানে ভালো করে ধুইতে হবে, ধুয়ে দেখেন তো, হ্যাঁ, এগুলা খুবই মিষ্টি, আমি খেয়েছি। প্রথমে আমি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর। আমি যে এখানে রাখছি। তো আশা করি সকলকে খাওয়াইতে পারলাম না, হয়তো বা সকলে দেখে হয়তো বুঝতে পারবেন। এই প্রথমে এই যে আমি এখান থেকে কেটেছি, ঠিক আছে। এখন এখান থেকে আবার আমি কিছু ছোট ছোট করে একটা প্লেট সাজিয়ে নেব। তো খুব রসালো এবং খুব মিষ্টি। এত মিষ্ট মালটা সচরাচর আমি দেখিনি আমার বাগানে, এবং বড় হয়েছে, বড় সড়ো। আমি কালকে ওজন দিয়েছিলাম একটা, নর্মালি 270 গ্রাম হয়েছে। তাতে হিসাব করলে দেখা যাচ্ছে একটা 1 কিলো চেয়েও অনেক বেশি হয়ে থাকে। তো ঠিক আছে, এভাবে আমি সবগুলা কেটে নিব। আমি এখানে একটু দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ দেখতেই পাচ্ছেন। তো ঠিক আছে, এই মালটাগুলো একটা আপনাদের সামনে আমি বিসমিল্লাহ বলে খেয়ে নিচ্ছি। তো ঠিক আছে, আমি একটা খেয়ে দেখাই। একবারে পারফেক্ট মালটাটি, কারণ এতে তো কোনো আমি কোনো স্প্রে জাতীয় কোনো জিনিস আমি ব্যবহার করিনি।
সত্যি কোনো।
একবারে বিষমুক্ত যে ফল সেইটাই এখানে পাওয়া যাচ্ছে। তো চলুন আমরা ছাদে গাছ লাগাই আর বিষমুক্ত ফল খাই, ঠিক আছে? তো এই মূল মন্ত্রকে রেখে আমি আমার এই আজকের ভিডিওটি এখানেই শেষ করব। তার আগে আমি বলতে চাই, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন রয়েছেন আমার এই চ্যানেলে, তাহারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল সিলেক্ট করে রাখবেন। এতে করে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Thank you for watching my video.